সোনার হরিণ খ্যাত ইউটিউব মনিটাইজেশন অবশেষে পেলাম আমার ইউটিউব চ্যানেলে। প্রায় 2 থেকে 3 বছর ইউটিউব জগতে কষ্ট করেছি, অবশেষে এই মনিটাইজেশন অন সফলভাবে হয়েছে। যারা সাবস্ক্রাইবার রয়েছেন সকলের ভালোবাসায় এটা সফল হয়েছে। যারা সাবস্ক্রাইবার রয়েছেন এবং নতুন নতুন দর্শক আমার ইউটিউব চ্যানেলের গান নাচের ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো আরও বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন এবং এই ইউটিউব মনিটাইজেশন যাতে আমি ধরে রাখতে পারি, এখান থেকে সামান্যতম পয়সা হলেও যাতে ইনকাম করতে পারি, সকলের কাছে এই দোয়া আশীর্বাদ চাই। সকলে দোয়া আশীর্বাদ করবেন, বেশি বেশি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।